আসমানে ডাক দিয়ে বলো, আসমান, আমি তোমার কাছে একটা আমানত দিতে চাই, তুমি এই আমানতটা নিবানি, তুমি এই আমানতটা গ্রহণ করবানি? আসমান ডাক দিয়ে বলে, আল্লাহ, এই আমানতের ভর আমি সহ্য করতে পারবো না, এই আমানত আমি নিব না, আমি পারবো না, পারবো না। এই আসমান এই আমানতটা নিতে চায় নাই, সে সেখান থেকে মুখ ফিরাইয়া নিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের কাছে বলে, ও জমিন, তোমার কাছে আমি ইন্না আরাদনাল আরদা আমানাতা আলা সামাওয়াত ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ আসমানের কাছে বলছে, আসমান ফিরাইয়া দিছে। জমিনের কাছে বলতেছে, ও জমিন, তোমার কাছে আমি আল্লাহ আমানত দিতে চাই, তুমি আমানত নিবা নাকি? জমিন ডাক দেয়া বলে, আল্লাহ, এই আমানত সহ্য করতে পারবো না, এই আমানত আমি জমিনের দ্বারা সম্ভব না। এখন জমিনও ফিরাইয়া দিল, ওদিক দিয়ে আসমান ফিরাইয়া দিছে, এদিক দিয়ে জমিন ফিরাইয়া দিছে। তারপরে আল্লাহ পাহাড়কে ডাক দিয়া বলে, ও পাহাড়, আমার কাছে একটা আমানত আছে, এই আমানতটা কি তুমি নিবানি? পাহাড় ডাক দিয়া বলে, আল্লাহ, এই আমানতের পাওয়ার এত বেশি, এই আমানতের ভারটা এত বেশি, আমি পাহাড় সহ্য করতে পারবো না। তাহলে দেখেন এই আমানতটার কত পাওয়ার, কত মূল্য, যে পাহাড়ও নিতে চাইলো না, আসমানও নিতে চাইলো না, জমিনও নিতে চাইলো না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে আমানতটা দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। আসমান নিল না, জমিন নিল না, পাহাড় নিল না, মানুষ হইয়া সেই আল্লাহর আমানতটা নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, ও আদম, আমার কাছে একটা আমানত আছে, ওই আমানত নিবা নাকি? মানুষ অর্থাৎ মানুষের পক্ষ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছে, আদম তুমি আমানত নিবা। আল্লাহ পাক বলেন, বিনিময়ে তুমি একটা প্রতিদান পাবা। আদম বলে, কি প্রতিদান? বলে, তুমি যদি এই আমানতটা নিয়ে তার প্রতি পরিপূর্ণ আমল করো, তাহলে আমি আল্লাহ তোমাকে প্রতিদান দিব, পুরস্কার দিব। যদি সেই অনুযায়ী আমল না করো, আমি আল্লাহ শাস্তি দিব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আমানতটা নিয়ে নিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। পাহাড় নিল না, জমিন নিল না, আসমান নিল না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পক্ষ থেকে আমানতটা নিয়ে নিলেন। এই যে দেখেন আমানতের পাওয়ার এত বেশি, আদম আলাইহিস সালাম এই আমানতের পাওয়ারটা সঠিকভাবে গ্রহণ করতে পারলেন না, সহ্য করতে পারলেন না। এই আমানতটা নেওয়ার পরে জোহরের সময় আমানত নিয়েছে, আসর পর্যন্ত সময়, জোহর থেকে আসর পর্যন্ত এই সময়ের মধ্যে আমানতটা রাখতে পারলেন না। শয়তান এসে প্ররোচনা দিয়া ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের আমানতের বিধিনিষেধগুলো অমান্য করায় ফেলছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে জান্নাত থেকে বের করে দিছে। তার মানে আমানতটা এত পাওয়ার সে নিজে নিয়ে কুড়াইতে পারে নাই, জোহরের সময় নিয়ে আসরের আগেই মনে করেন যে জান্নাত থেকে বের হয়ে গেছে। এই আমানতটা কি? এই আমানতটা হচ্ছে আপনার আমার ঈমান, আপনার আমার আমল, নবীর আদর্শ, সব কিছু আমানত, সব কিছু আল্লাহর আমানত। আপনার যে জীবনটা, আপনার যে জীবন, এই জীবনটা আপনার নিজের না, এটা আল্লাহর। আপনার চোখ কান এগুলো কিছুই আপনার নিজের না, সবই আল্লাহর। অনেকে আত্মহত্যা করতে চায় বিভিন্ন কারণে।